ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন, ইতালিতে ইতালিয়ান সরকার ভিসা জালিয়াতির একটি দালাল চক্র ধরেছে, যেখানে নাকি তিনজন ইতালিয়ান জড়িত আছে আর দুইজন বাংলাদেশি। এই তিনজন ইতালিয়ান যারা কিনা বাংলাদেশে ইতালিয়ান এম্বাসিতে জব করে, আর বাংলাদেশি দুইজন ইতালি রোম শহরে বসবাস করে। এই দালাল চক্রটি ভুয়া নুলস্তা, ফেক নুলস্তা, টাকার বিনিময়ে বাংলাদেশ থেকে ভিসা দিত, বাংলাদেশ এম্বাসিতে ভিসা দিত, যাদের কারো কাছ থেকে 5 লাখ, 10 লাখ, 15 লাখ, যার কাছ থেকে যেভাবে কন্ট্যাক্ট করে লোকগুলারে ভিসা দিত এবং কি ইতালি পর্যন্ত নিয়ে আসতো। আর যারা কিনা অরিজিনাল নুলস্তা, অরিজিনাল ভিসা বাংলাদেশে বছরকে বছর ধরে জমা দিয়ে রাখছে, তারা ভিসা পাচ্ছে না। কিন্তু এই দালাল চক্রটির মাধ্যমে টাকা দিয়ে অনেকেই ভিসা পাইছে, ভিসা নিছে, ইতালি চলে আসছে। আপনার যদি মনে থাকে, মাঝখানে আমি একটা ভিডিওতে বলছিলাম যে বাংলাদেশে টাকার বিনিময়ে এখন ভিসা বের করতেছে। এই দালাল চক্রগুলাই এই কাজগুলা করছে। আলহামদুলিল্লাহ, দালাল চক্রটি ধরা পড়ছে। I hope, আশা করি যে এখন এই ভিসা সংক্রান্ত বিষয়ে একটু চেঞ্জ আসবে। তো যেটা হয়েছে, আমরা আপনারা সবার জন্যই ভালো হয়েছে, কারণ এই দালাল চক্রর কারণে ভালো মানুষগুলাও বিপদে পড়তো, ভালো মানুষগুলাও এইরকম কি বলে দুর্নীতির আশ্রয় নিতে বাধ্য হইতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য হলো দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।